ছেলে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ছেলে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। শার্ট থাকবে, সেট থাকবে। ফার্স্টে যেটা দেখাবো সেট রয়েছে, প্যান্টের সাথে হচ্ছে আপনার শার্ট। ওকে, ফিতা দেওয়া আছে, ফিতাটা খোলাও যায়।
ফিতে আছে। 1 বছর থেকে 4 বছর।
১ থেকে ৪ বছর ৪০০ টাকা, অনলি ৪০০ টাকা শার্ট আর প্যান্ট অ্যাটাচ করা। এটা এটা কি ড্রেস বলে?
কালার এগুলো Shirt
Okay, romper, shirt romper.
romper,
Okay, ৪০০ টাকা করে ১ থেকে ৪ বছর পর্যন্ত পেয়ে যাবেন সাইজ, অনলি ৪০০ টাকা।
romper set.
এগুলো কিন্তু এই প্রাইসের না, বাট আপনারা হচ্ছে কিন্তু অফারে পাচ্ছেন। ওকে, এখন হচ্ছে কিছু শার্ট দেখাবো।
এগুলা ধর। হ্যাঁ, এই যে এটাই 6 থেকে 3 বছর, 6 মাস থেকে 3 বছর।
গরম যেহেতু শার্ট তো লাগবে। ৬ মাস থেকে ৩ বছর ২৫০ টাকা এটা। ওকে, প্রাইসগুলো কিন্তু শার্টের গায়ে লেখা আছে, আর আমি বলেও দিচ্ছি ২৫০ টাকা করে, ২৫০ করে।
হ্যাঁ, এগুলো একই, 250 টাকা।
ওকে, ৬ মাস থেকে ৩ বছর ২৫০ টাকা।
6 মাস থেকে 3 বছর।
ওকে, ২৫০ টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড, মনে রাখতে হবে, হ্যাঁ, ২৫০ করে। এই যে দেখুন, ৬ মাস থেকে ৩ বছর ২৫০ টাকা। জাস্ট প্রিন্টগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটাও 6 মাস থেকে 6 বছর।
এটা হচ্ছে ৬ মাস থেকে ৬ বছর ২২০ টাকা করে। ওকে, ৬ মাস থেকে ২ বছর ২২০ টাকা। ওকে,
এগুলো সব 220 করে।
২২০ টাকা করে। ওকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ২২০ টাকা। ওকে, একটা কটনের মধ্যে, আচ্ছা, এটাও খুব সুন্দর, এটা নিতে পারেন।
কটন কাপড়। এটা কত?
এটা হচ্ছে ২ থেকে ৬ বছর ২৮০ টাকা।
2 বছর থেকে 6 বছর, 280।
২ থেকে ৬ বছর ২৮০ টাকা করে।
280 টাকা।
ওকে, ২ থেকে ৬ বছর, যেটা
এগুলো সব 2 থেকে 6,
সবগুলো কটন ফেব্রিক
বলছি সেটা কিন্তু একটু খেয়াল করবেন, পুরো ভিডিওটা দেখবেন।
280
২৮০ টাকা, এক একটা এক এক প্রাইস তো। ২৮০ টাকা, ২ থেকে ৬ বছর ২৮০ টাকা।
কটন কাপড়।
ফুললি কটনের মধ্যে রয়েছে এটা, যেমন ডেনিম স্টাইল আছে একটা ডিজাইন। ওকে, ২৮০ করে। এখন যেটা দেখাবো ২ থেকে ৮ বছর ৩৫০ টাকা।
চেকের মধ্যে,
ওকে, চেকের মধ্যে। এগুলো হচ্ছে ২ থেকে ৮ বছর, এক কালার
এক কালারের মধ্যে,
350।
৩৫০। এই কালারটা অনেকগুলো আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
2 থেকে 8 350,
পেস্ট কালার, ২ থেকে ৮ বছর ৩৫০, ৩৫০। অনেক কালার আছে, ৩৫০ টাকা। ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ২ থেকে ৮, এটাও ৩৫০। ওকে, ওয়াও, এটা প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, ৩৫০ টাকা।
350, 2 থেকে 8 350।
২ থেকে ৮ ৩৫০, কটনের মধ্যে।
সবগুলো কটন ফেব্রিকের মধ্যে।
গরম যেহেতু, গরমের জন্য, আর সামনে কিন্তু কুরবানি ঈদ, ঈদে তো কিনতেই হবে বাচ্চাদের জন্য। কালার দেখুন, অনেক সুন্দর সুন্দর কালার, ৩৫০ টাকা। এটা পোলো শার্টটা, পোলো টি শার্ট স্টাইলের আছে, এটা হচ্ছে চেকের মধ্যে ৩৫০।
এটা কত দেখ? 3 থেকে 6 বছর,
এটা হচ্ছে ৩ থেকে ৬ বছর আপনার ৩০০ টাকা। ৩ থেকে ৬ বছর ৩০০ টাকা। এটা ৫ থেকে ৮ বছর ৩০০ টাকা।
5 থেকে 8 বছর 300 টাকা।
ওকে, তারপরে ৩ থেকে ৬ বছর ২৮০ টাকা। এটা হচ্ছে ২ থেকে ৭ বছর ২৮০ টাকা। এক একটা এক এক প্রাইস।
এটা হচ্ছে একটু লিলেনের মধ্যে, চায়না লিলেন।
এটা লিলেনের মধ্যে আর কি, সফটের মধ্যে ২৮০ টাকা করে, ২৮০ টাকা।
এটা 280 টাকা পড়বে, এগুলো লিলেনের মধ্যে। তারপর দেখাবো 5 থেকে 7-8 বছর 300 টাকা।
5 থেকে 7।
ওকে, এটা হচ্ছে 2 থেকে 6 বছর 250 টাকা।
2 থেকে 6।
2 থেকে 6 বছর ব্যান্ড কলার।
এটা ব্যান্ড কলারের মধ্যে
এটা ব্যান্ড কলার মধ্যে, হ্যাঁ।
ওকে, 250 টাকা,
2 থেকে 6 বছর 250 টাকা।
কালার আছে
250 টাকা, 2 থেকে 6 বছর।
কটন কাপড়।
ওকে, এখন আরেকটা দেখাবো 7, 8, 9, 10 বছরের 300 টাকা, মানে 7 থেকে 10 বছর 300 টাকা। এই যে 7 থেকে 10 বছর 300 টাকা।
7 থেকে 10 বছর 300 টাকা।
এটা কটনের মধ্যে, এটা 7 আর 9, 7 আর 7 থেকে 9 10 300 টাকা।
7 থেকে 10, 9, 10 300 টাকা।
এটা হচ্ছে 3 থেকে 12 বছর 350।
12, 3 থেকে 12 বছর।
এটা আবার 3 থেকে 10, 11 থেকে 12, 9 থেকে 12
9 থেকে 11 12 বছর।
9 থেকে 12 বছর।
350। তারপরে এটা হচ্ছে 3
3 থেকে 12
এটাও 3 থেকে 12।
থেকে 12 320 টাকা।
বছর।
ওকে, 320 টাকা, প্রাইসটা মনে রাখবেন। তারপরে এটা হচ্ছে 3 থেকে 10 350।
3 থেকে 10,
ওকে, তারপরে এটা হচ্ছে আপনার 3 থেকে 12 350 টাকা। তারপরে হচ্ছে 3 থেকে 12 320 টাকা, মানে কাপড়ের উপর ডিপেন্ড করছে প্রাইসটা আর কি। এই যে এটা হচ্ছে 3 থেকে 14 350 টাকা, 3 থেকে 14 বছর।
3 থেকে 14 বছর।
ওকে, এটাও 3 থেকে 14 বছর 350 টাকা। এটাও খুব সুন্দর 350 টাকা।
চেকের মধ্যে,
এটাও খুব সুন্দর 11 12 400 টাকা।
8 থেকে 11 12।
এটা 8 থেকে 9 থেকে 12 400 টাকা। এটা 11 12 400 টাকা।
না, এটা 8 বছর থেকে আছে না, 8 থেকে 11 12।
8 থেকে 8 থেকে 11 12 400 টাকা। ওকে, এটা হচ্ছে আপনার 7 থেকে 12 350। ওকে, এটাও হচ্ছে 7 থেকে 12 350। এটা স্কাই কালারের মধ্যে।
এগুলো হলো একটু লিলেনের মধ্যে,
চাইনা
ওকে,
লিলেনের মধ্যে আপনার 11 থেকে 16 বছর পর্যন্ত 350,
ওকে, 350,
কালার হবে তিনটা কালার, এই একটা কালার,
350।
350 টাকা। ওকে, 350 টাকা।
এই একটা কালার।
ওকে, 350 টাকা।
11 থেকে 16 350, লিলেন কাপড়ের মধ্যে, Soft linen.
11 থেকে 16 350। ওকে, 11 থেকে 16। তো যেটা যার ভালো লাগে নিয়ে নেবে। আচ্ছা, এখন দেখাবো টি শার্ট। এই যে
6 থেকে 2 বছর, 6 মাস থেকে 2 বছর
কলার টি শার্ট এগুলো ফাইন কাপড়ের মধ্যে হবে এটা।
6 মাস থেকে 2 বছর 200 টাকা। ওকে, 6 মাস থেকে 2 বছর 200 টাকা।
কলার টি শার্ট।
এই যে এটা খুব সুন্দর, 6 মাস থেকে 2 বছর 200 টাকা।
6 মাস থেকে 2 বছর,
এখন হচ্ছে পোলো কাপড়ের মধ্যে
1 থেকে 2 বছর 250, পোলো কাপড়।
এক পোলো কাপড় 1 থেকে 2 বছর। ওকে, পোলো টি শার্ট 220 টাকা।
এগুলা পোলো টি শার্ট, 1 থেকে 2 বছর 220,
ওকে, এটাও 6 মাস থেকে 2 বছর 280 টাকা, 280 টাকা পোলো টি শার্ট।
6 মাস থেকে 2 বছর 280, পোলো টি শার্ট।
এটা হচ্ছে মিষ্টি কালার, তারপর রেড কালার, অনেক কালারই আছে। তারপরে এই যে হোয়াইট কালার 280 টাকা করে।
এগুলো 280 করে সব। এটা কত দেখ,
এটাও নিতে পারেন। এটা 2 থেকে 8 বছর 300 টাকা।
তো 2 থেকে 8 বছর 300 টাকা।
এটা হচ্ছে 1-2 বছর 250 টাকা। এটা 3 থেকে 6 বছর 250 টাকা।
3 থেকে 6 বছর 250।
এগুলো হচ্ছে টি শার্ট আর কি, হ্যাঁ, 2
2 থেকে 6 বছর।
2 থেকে 6 বছর ফাইন কাপড়ের মধ্যে।
থেকে 6 বছর 250 টাকা। ফাইন ফ্যাব্রিকের মধ্যে বলে। এই ওকে, তো যার যেটা পছন্দ হয়
এগুলো হলো
এটা
নিয়ে নেবেন।
পোলো।
পোলো কাপড়, ওকাইটি ব্র্যান্ডের।
Polo T shirt, ওকে, 2 থেকে 6 বছর 250 টাকা।
2 থেকে 6,
অনেক টি শার্ট আছে। 2 থেকে 8 বছর 300 টাকা।
2 থেকে 8 300 টাকা।
3 থেকে 6 বছর 220 টাকা। এটার কালারটা খুব সুন্দর, পছন্দ হলে নিতে পারেন 220 টাকা করে।
এক
ওকে, এটা হচ্ছে 2 থেকে 8 বছর 300 আর 350 নাকি?
2 থেকে 8 350। ছোটোগুলা 300, বড়গুলা 350।
350।
আচ্ছা, ছোটোগুলা 300, বড়গুলা 350। ওকে,
হুম,
এটাও নিতে পারেন 300, 350। ওকে, 2 থেকে 8 বছর। এটা 2 থেকে 8
এটাও 2 থেকে 8 বছর।
এটা হচ্ছে 2 থেকে 8 বছর 320 টাকা।
বছর 320 টাকা। ওকে,
এর মধ্যে কালার হবে তিনটা কালার।
320 টাকা। ওকে,
এটা কালার
320 টাকা। ওকে,
এটা 3 থেকে 10 বছরের 250 টাকা, ফাইন কাপড়ের
3 থেকে 10 বছর 220 টাকা,
50 টাকা,
250।
250 সরি। আর এটা হচ্ছে 2 থেকে 8 বছর 300 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এগুলো সব 300 টাকা, 2 থেকে 8।
ওকে, 300 করে, 2 থেকে 8 বছর 300 টাকা করে।
300 টাকা।
তো স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনার যেটা লাগে নিয়ে নিতে পারেন। এটাও খুব সুন্দর, এটাও নিতে পারেন।
এটা হচ্ছে 3 থেকে 10 বছর 300 টাকা।
ওকে, 3 থেকে 10 300 টাকা। তারপরে 3 থেকে 7 8 300 টাকা করে।
3 থেকে 7-8 বছর পর্যন্ত,
300 টাকা। পোলো
ওকে, পোলো টি শার্ট 7-8 বছর পর্যন্ত
এটাও 3 থেকে 7-8 বছর,
300 টাকা।
300 টাকা, 300 টাকা, 300 টাকা।
এগুলো সব 300।
ওকে, রেড কালারটা সুন্দর, 300 টাকা।
9-10 বছর পর্যন্ত 3 থেকে।
3 থেকে। ওকে,
হুম, 3
3 থেকে
এই যে
থেকে 11-12 বছর 250, ছোটোগুলা 250, বড়গুলা 300।
11-12 বছর পর্যন্ত।
250 আর 300, তিনটা কালার, এক স্কাই আর একটা লেমন কালার।
কালার হবে তিনটা কালার, এটা স্কাই কালার হবে।
ওকে, 300 আর 350, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
সবই এক্সপোর্টের মাল। যে 1-1 পলি করা আসছে, যে আমাদের 1-1 পলি
এক্সপোর্ট।
এগুলো 1 বাই 1 পলি করা আসছে।
করা, সব মালই 1 বাই 1 পলি করা।
ওকে,
আমরা ভিডিওর জন্য পলি খুইলা তারপরে ভিডিও করি।
এই যে এটা হচ্ছে 8 থেকে 14 350 আর 400 টাকা। ওকে,
এর মধ্যে কালার আছে কিছু,
এগুলা কালার, এগুলা 8 থেকে 14 350, 400।
ওকে, 8 থেকে 350 আর 400, মানে ছোট
সবগুলো হচ্ছে
বড়গুলা
সাইজগুলো।
এক্সপোর্টের।
400, ছোটগুলা 350। হুম,
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখানে কিন্তু ওনাদের প্যান্টও পাওয়া যায়, সাথে ম্যাচিং করে প্যান্ট নিয়ে নিতে পারেন। আচ্ছা, ওকে, তারপর এটা হচ্ছে 3
3 থেকে 14 বছর পর্যন্ত 400 টাকা।
400 পোলো টি শার্ট
থেকে 14 400 টাকা। ওকে,
কালার আছে আরেকটা কালার এইটা
খোলো এগুলো।
400 টাকা করে। ওকে,
8 থেকে 16 বছরের
8
8
ফাইন কাপড়, সিএন্ডের
থেকে
থেকে 16
প্রোডাক্ট,
300 টাকা।
300,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে 300 টাকা।
এটাও 300 টাকা। 8 থেকে 16,
এটাও খুব সুন্দর, 300 টাকা,
এটাও 8 থেকে 16 300 টাকা। এটাও 300 টাকা। 8 থেকে 16।
300 টাকা। ওকে, আচ্ছা, তো আমরা কিছু প্যান্ট দেখিয়ে দিচ্ছি। আমরা যেগুলো দেখাবো এগুলোর কালার আছে, সাইজ আছে, জাস্ট আমরা এক করে দেখাচ্ছি।
8 থেকে 14 বছর
8 থেকে 14 বছর, যেমন এটা জিন্স প্যান্ট 500 টাকা, 8 থেকে 14 বছর।
500 টাকা।
কালার অনেক আছে, ডিজাইন সরি সাইজও আছে।
এটা হলো 550 টাকা, নেস্টের মাল।
এটা 550, 8 থেকে 14 বছর বাচ্চাদের। ওকে, এটা গ্যাবার্ডিং এর মধ্যে 8 থেকে 16 বছর 550 টাকা।
এটা হলো 550, 8 থেকে 16 বছর, ব্ল্যাক।
Black colour, এই যে মোবাইল প্যান্ট বলে,
আর এগুলো হলো আপনার ছোটোগুলা 600, বড়গুলা 700।
মোবাইল প্যান্টগুলো। হ্যাঁ,
মোবাইল প্যান্ট, অনেক ভালো ফেব্রিক্স।
ছোটগুলা 600, বড়গুলা 700 টাকা। ওকে, তারপরে এই যে একটা কালার, ওকে, 600 আর 700। অনেক কালেকশন আছে, এই যে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, শপে আসলে দেখতে পারবেন বা ছবিও পাঠাতে পারবে।
আর এটা লাগলে আরো ছবি তুলে দেখ,
আর এটা হচ্ছে কার্গোর মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে জগার্সও বলে অনেকে,
কার্গো, এটা একটু স্টাইলিশ। আচ্ছা, নিচে রাবার দেওয়া আর কি।
যদি চায় কেউ তাহলে ছবি তুলে আরো দেখাইতে পারবো।
এই যে জগার্স, এটা 8 থেকে 14 বছর পর্যন্ত,
সবগুলা তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
কত পড়বে?
8 থেকে 14 বছর।
এটা ওই যে ইয়া 600 700।
600 700। তাছাড়া শর্ট প্যান্টও আছে, রেগুলার বাসায় পরার জন্য প্যান্টও আছে, এগুলোও আপনারা নিতে পারবেন। আর ছবি চাইলে ওনারা ছবি দিবে, প্যান্টও ম্যাচিং করে নিতে পারবেন। এটা পায়েল ফ্যাশন, এটা হচ্ছে রেজা সুপার মার্কেটের 39/B number দোকান, আর এটা ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান মার্কেটের পরের মার্কেটটি শেষ গলিতে। ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।